সামিয়ানা ওয়া আতওয়ানা, এই কথাটার অর্থ জানেন? এই কথাটার অর্থ হচ্ছে যে আমি শুনলাম, আমি স্বীকৃতি দিলাম, আমি মাথা নত করে মেনে নিলাম। এটা কোরআনের এক আয়াত যে আল্লাহ এই কথাটার অর্থ আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন যে কোরআনকে বুঝতে গেলে, কোরআনকে মানতে গেলে, আল্লাহকে আল্লাহ বলে মানতে গেলে, স্বীকৃতি দিতে গেলে, মমিন হতে গেলে আপনাকে শুনতে হবে, সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে। এটা একটা শর্ত আল্লাহর। তো কোরআনের যে আয়াতগুলো আমরা শুনি, কি সব বুঝে আমরা আমল করতে পারি? যেহেতু বুঝি না, যার জন্য ভাই সর্বপ্রথম আমি আপনাদের বলবো যে এই চ্যানেলটা আপনাদের সামনে আসা মাত্র কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই জন্যই বলছি যে এই চ্যানেলে আমি গোটা কোরআনটাকে ইনশাআল্লাহ যে আমি গোটা কোরআনটাকে বাংলায় অর্থস্বরূপ ব্যাখ্যা দিয়ে আমি আপনাদের কাছে পৌঁছে দেব। তো আপনাদের উচিত যে চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করা, আর দুনিয়ার কোনায় কোনায় যাতে চলে যায়, প্রত্যেকটা মোমেন মুসলমানকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে দিন শিক্ষাকে ফরজ করা হয়েছে, আপনি দিন শিক্ষা করবেন, আপনি দিন শিক্ষা নেবেন, আর দুনিয়ার লোকের কাছে আপনি কোরআনের বার্তা পৌঁছে দেবেন যে কোরআনের বার্তা কি, আল্লাহর বাণী কি। তো ভাই এই চ্যানেলটা যাতে মজবুত হয়, যার জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর লোকের কাছে বেশি বেশি করে পৌঁছে দেবেন। আল্লাহ আপনাদের উপরেও ফরজ করেছে এটা, দিন শিক্ষা ফরজ করেছে, দিনকে পৌঁছানোর দায়িত্বটাও ফরজ করেছে। তো ভাইরা আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। তো চলুন বেশি কথা না বলে আমরা আগের দিকে যাই। এই আয়াতগুলো শুধু রোজা রাখার কথা বলে না, এগুলো বলে দেয় আল্লাহ আমাদের কাছ থেকে আসলে কি চান। শেষ পর্যন্ত শুনুন, শেষ পর্যন্ত শুনলে বুঝবেন। তো বেশি কথা না বলে চলুন, আমাদের যে সিরিজ চলছে সূরাতুল বাকারার, আজ যে আয়াতটা আমরা শুনবো সেটা 185 থেকে 200। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার মাস এমন একটি মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য পথের দিশা, সৎ পথের সুস্পষ্ট নিদর্শন ও হক বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাসটি পাবে সে এতে রোজা রাখবে। তবে যদি সে অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে, সে পরবর্তী কোনো সময়ে গুনে গুনে সে পরিমাণ দিন পূরণ করে নেবে। এই সুযোগ দিয়ে আল্লাহ তাআলা তোমাদের কাজকর্মকে আসান করে দিতে চান। আল্লাহ তাআলা কখনোই তোমাদের জীবনকে কঠোর করে দিতে চান না। আল্লাহর উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন গুনে গুনে রোজার সংখ্যাগুলো পূরণ করো। আল্লাহ তাআলা তোমাদের কোরআনের মাধ্যমে যে পথ দেখিয়েছেন তার জন্য তোমরা তার মাহাত্ম্য বর্ণনা করো এবং তার কৃতজ্ঞতা আদায় করো। হে নবী, আমার কোনো বান্দা যখন তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তুমি তাকে বলো, আমি তার একান্ত কাছে আছি। আমি আহ্বানকারীদের ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। তাই তাদের উচিত আমার আহ্বানে সাড়া দেয় এবং সম্পূর্ণভাবে আমার উপর ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথের সন্ধান পাবে। রোজার মাসের রাতের বেলায় তোমাদের স্ত্রীদের কাছে যৌন মিলনের জন্য যাওয়া তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। আসলে তোমাদের নারীরা যেমনি তোমাদের জন্য পোশাক স্বরূপ, ঠিক তোমরাও তাদের জন্য পোশাক স্বরূপ। আল্লাহ তাআলা এটা জেনেছেন যে রোজার মাসে রাতের বেলার স্ত্রী সহবাসের ব্যাপারে তোমরা নিজেদের সাথে খেয়ানত করছিলে, অতঃপর তিনি কড়াকড়ি শিথিল করে তোমাদের উপর দয়া পরবর্ষণ হলেন এবং তোমাদের মাফ করে দিলেন। এখন তোমরা চাইলে তাদের সাথে সহবাস করতে পারো এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদের জন্য যা লিখে রেখেছেন তা সন্ধান করো। রোজার তোমরা পানাহার অব্যাহত রাখতে পারো যতক্ষণ পর্যন্ত রাতের অন্ধকার রেখার ভেতর থেকে ভোরের শুভ্র আলোক রেখা তোমাদের জন্য পরিষ্কার প্রতিভাত না হয়। অতঃপর তোমরা রাতের আগমন পর্যন্ত রোজা পূর্ণ করে নাও। মসজিদে যখন তোমরা এতেকাফ অবস্থায় বসবে, তখন নারী সম্ভোগ থেকে বিরত থাকবে। রোজার ব্যাপারে এগুলো হচ্ছে আল্লাহ তাআলা নির্ধারিত সীমারেখা, অতঃপর তোমরা এ সীমারেখার কাছেও যেও না। এভাবেই আল্লাহ তাআলা তার আয়াতসমূহ মানুষদের জন্য বর্ণনা করেন। আশা করা যায় তারা তাকওয়া অর্জন করতে পারবে। তোমরা একে অন্যের অর্থ সম্পদ অবৈধভাবে আত্মসাৎ করো না। আবার জেনে বুঝে অন্যায়ভাবে অন্য মানুষদের সম্পদের কোনো অংশ ভোগ করার জন্য তাকে বিচারকদের সামনে ঘুষ কিংবা উপটোকন হিসেবে পেশ করো না। হে নবী, তারা তোমাকে নতুন চাঁদগুলো ও তাদের বাড়া কমা সম্পর্কে জিজ্ঞাসা করে। তুমি তাদের বলে দাও, মূলত এগুলো হচ্ছে মানব জাতির জন্য একটি স্থায়ী ও সময়, যার মাধ্যমে মানুষেরা দিন তারিখ জানতে পারে এবং জেনে নিতে পারে হজের সময়সূচি। এহরাম বাঁধার পর পেছন দরজা দিয়ে ঘরে প্রবেশ করার মাঝে কোনো সওয়াব নেই। আসল সওয়াব হচ্ছে কে আল্লাহ তাআলাকে ভয় করল সেটা দেখা। এখন থেকে ঘরে ঢোকার সময় সামনে দুয়ার দিয়ে তোমরা এসো। তোমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করবে। আশা করা যায় তোমরা সফল হতে পারবে। তোমরা আল্লাহ তাআলার পথে সেসব লোকের সাথে লড়াই করো যারা তোমাদের সাথে লড়াই করে। তোমরা কোনো অবস্থায় সীমা লঙ্ঘন করো না। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না।
যুদ্ধের ময়দানে যেখানে তোমরা তাদের পাও সেখানে তাদের হত্যা করো। যে সব স্থান থেকে তারা তোমাদের বের করে দিয়েছে, তোমরাও তাদের সেই সব স্থান থেকে বের করে দাও। জেনে রাখো, ফিতনা ফাসাদ নরহত্যার চাইতে বড় অপরাধ। তোমরা কাবা ঘরের পাশে কখনো তাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েও না, যতক্ষণ পর্যন্ত তারা সেখানে তোমাদের সাথে যুদ্ধ না করে। তারা যদি তোমাদের সাথে যুদ্ধ করে, তাহলে তোমরাও তাদের সাথে যুদ্ধ করো। মূলত এভাবেই কাফেরদের শাস্তি নির্ধারণ করা হয়েছে। অতঃপর তারা যদি যুদ্ধ থেকে ফিরে আসে, তাহলে মনে রেখো আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল ও দয়ার আধার। তোমরা তাদের সাথে লড়াই করতে থাকো যতক্ষণ না জমিনে শিরকের ফিতনা অবশিষ্ট থাকে এবং আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া জীবন বিধান পুরোপুরি আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে যায়। যদি তারা যুদ্ধ থেকে ফিরে আসে, তবে তাদের সাথে আর কোনো বাড়াবাড়ি নয়। অবশ্যই যারা জালেম তাদের কথা আলাদা। একটি সম্মানিত মাসের বদলে একটি সম্মানিত মাস আশা করা যায়, কিন্তু এই সম্মানিত মাসসমূহেও প্রতিশোধ বৈধ হবে। এই সময় যদি কেউ তোমাদের উপর বাড়াবাড়ি করে, তাহলে তোমরাও তার উপর তেমনি হস্ত প্রসারিত করো যেমনি করে তারা তোমাদের উপর বাড়াবাড়ি করেছে। তবে সর্বদাই তাকওয়া অবলম্বন করতে থাকো। জেনে রাখো, যারা সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলা তাদের সাথেই রয়েছেন। তোমরা আল্লাহর পথে অর্থ সম্পদ ব্যয় করো, সম্পদ আঁকড়ে ধরে নিজেদের হাতের নিজেদের ধ্বংসে আতলে নিক্ষেপ করো না, এবং তোমরা মানুষদের সাথে অনুগ্রহ করো। অবশ্যই আল্লাহ তাআলা অনুগ্রহকারীদের ব্যক্তিদের ভালোবাসেন। তোমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ ও উমরা পালন করো। পথে যদি তোমাদের কোথাও আটকে দেওয়া হয়, তাহলে সে স্থানে কোরবানির জন্য যা কিছু সহজভাবে হাতের কাছে পাওয়া যায় তা দিয়েই কোরবানি আদায় করে নাও। তবে কোরবানির পশু তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছার আগে পর্যন্ত তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না। যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে অথবা যদি তার মাথায় কোনো রোগ থাকে যে কারণে আগে তার মাথা মুন্ডন করা প্রয়োজন হয়, তাহলে সে যেন এর বিনিময়ে ফিদিয়া আদায় করে, এবং তা হচ্ছে কিছু রোজা অথবা অর্থদান করা কিংবা কোরবানি আদায় করা। অতঃপর তোমরা যখন নিরাপদ হয়ে যাবে, তখন তোমাদের কেউ যদি একসাথে হজ ও উমরা আদায় করতে চায়, তার উচিত তার জন্য যা সহজলভ্য তা দিয়ে কোরবানি আদায় করা। যদি কোরবানি করার মতো কোনো পশু সে না পায়, তাহলে সে যেন হজের সময়কালে 3টি এবং তোমরা যখন বাড়ি ফিরে যাবে তখন 7টি, সর্বমোট 10টি রোজা রাখো। এই সুবিধাটুকু শুধু তার জন্য যার পরিবার পরিজন আল্লাহর ঘরের আশপাশে বর্তমানে নেই। তোমরা আল্লাহকে ভয় করো। জেনে রাখো, আল্লাহ তাআলা কঠোর আযাব প্রদানকারী বটে। হজের মাসসমূহ সুপরিচিত ও সুনির্দিষ্ট। অতঃপর সেই সময়গুলোর মধ্যে যে ব্যক্তি হজ আদায় করার মনস্থ করবে, সে যেন জেনে রাখে, হজের ভেতর কোনো অযৌন সম্ভোগ নেই, নেই কোনো অশ্লীল গালিগালাজ ও ঝগড়াঝাটি। তোমরা যা ভালো কাজ করো আল্লাহ তাআলা তা জানেন। হজের নিয়ত করলে এর জন্য তোমরা পথেও জোগাড় করে নেবে। নিঃসন্দেহে তাকওয়া হচ্ছে আল্লাহ। অতএব হে বুদ্ধিমান মানুষেরা, তোমরা আমাকেই ভয় করো। হজের এ সময়গুলোতে যদি তোমরা তোমাদের মালিকের অনুগ্রহ তালাশ করতে গিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করতে চাও, তাহলে তোমাদের উপর কোনো দোষ নেই। অতঃপর তোমরা যখন আরাফাত ময়দান থেকে ফিরে আসবে, তখন মুজদালিফায় মাশআরে হারাম এর কাছে এসে আল্লাহকে স্মরণ করো, ঠিক যেমনি করে আল্লাহ তাআলা তোমাদের তাকে ডাকার পথ বলে দিয়েছেন, যদিও ইতিপূর্বে তোমরা পথ ভ্রষ্টদের দলে শামিল ছিলে। তারপর তোমরা সেই স্থান থেকে ফিরে এসে যেখান থেকে অন্য হজ পালনকারী ব্যক্তিরা ফিরে আসে, নিজেদের ভুল ভ্রান্তির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। নিঃসন্দেহে আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দেন, তিনি বড়ই দয়ালু। যখন তোমরা তোমাদের হজের যাবতীয় আনুষ্ঠানিক শেষ করে নেবে, তখন এখানে বসে আগের দিনে যেভাবে তোমরা তোমাদের পূর্বপুরুষদের গৌরবের কথা স্মরণ করতে, তেমনি বরং তার চাইতে বেশি পরিমাণে আল্লাহকে স্মরণ করো। মানুষদের ভেতর এমন আছে যারা বলে, হে আমাদের রব, সব ভালো জিনিস তুমি আমাদের দুনিয়াতে দিয়ে দাও। হ্যাঁ, যারা এ ধরনের কথা বলে তাদের জন্য পরকালের আর কোনো পাওনা বাকি থাকে না। তো আসুন বন্ধুরা, আমরা আজকে দেখে নিই যে আয়াতটা আমরা শুনলাম 185 থেকে 200 পর্যন্ত, এর একটু সম্পূর্ণ ব্যাখ্যা, যাতে আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারি যে আমরা কি শুনলাম আর সেটা থেকে আমরা কি বুঝবো। তো শুরু করা যাক। এই আয়াতে বলা হয়েছে, রমজান হলো সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, যা মানুষের জন্য পথ নির্দেশ, হিদায়াত ও সত্য মিথ্যা পার্থক্যকারী।
যে ব্যক্তি রমজান পায় সে যেন রোজা রাখে। অসুস্থ বা সফরে থাকলে পরে সে রোজা পূরণ করবে। আল্লাহ আমাদের জন্য সহজ চান, কঠিন চান না। ইসলাম কষ্টের নয়, রহমতের দিন। আল্লাহ বলেন, আমি বান্দার খুব নিকটে, সে যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। দোয়ার জন্য কোনো মাধ্যম দরকার নেই, আল্লাহ সরাসরি শোনেন। আল্লাহর কথা মানতে হবে, তার উপর ঈমান রাখতে হবে। দোয়া কখনো বৃথা যায় না। রোজার রাতে স্ত্রীদের সাথে সম্পর্ক হালাল। ফজরের সাদা আলো পরিষ্কার দেখা যাওয়া পর্যন্ত খাওয়া পান করা যাবে। এরপর রোজা শুরু হবে সন্ধ্যা পর্যন্ত। ইসলাম মানবিক ও বাস্তবসম্মত দিন। অন্যের সম্পদ অন্যায়ভাবে খাওয়া হারাম। ঘুষ, প্রতারণা, মামলা দিয়ে সম্পদ নেওয়া নিষিদ্ধ। হালাল রিজিকেই বরকত আছে। চাঁদের নতুন চাঁদ মানুষকে সময় গণনার জন্য দেওয়া হয়েছে, হজ ও রোজার সময় নির্ধারণের জন্য। ইসলামে সময় ও নিয়মের গুরুত্ব আছে। যারা আক্রমণ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ, সীমা লঙ্ঘন করা যাবে না। ফিতনা, জুলুম, শিরক, হত্যা থেকে বড় অপরাধ। ফিতনা হচ্ছে এরম যে জুলুম, শিরক, হত্যা থেকেও বড় অপরাধ এই ফিতনা। যদি তারা থেমে যায়, তুমিও থেমে যাও। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু জুলুমের বিরুদ্ধে শক্ত। পবিত্র মাসে আক্রমণ হলে আত্মরক্ষা করা বৈধ, তবে আল্লাহ ভীতি রাখতে হবে। আল্লাহর পথে খরচ করো, নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ভালো কাজকারীদের আল্লাহ ভালোবাসেন। দান করলে দরিদ্রতা আসে না, বরং বরকত আসে। আল্লাহর জন্য হজ ও উমরা পূরণ করো। বাধা পেলে কুরবানি দাও। হজে চুল কাটার নিয়ম, তামাত্তু হজের বিধান। হজ নির্দিষ্ট মাসে। অশ্লীলতা, ঝগড়া, গুনাহ নিষিদ্ধ। সবচেয়ে উত্তম পথেও হলো তাকওয়া। হজের সময় ব্যবসা করা গুনাহ নয়। আরাফাত থেকে ফেরার সময় আল্লাহকে স্মরণ করো। অহংকার বাদ দাও। সাধারণ মানুষের মতো মিনা থেকে ফিরে আল্লাহর কাছে ক্ষমা চাও। পূর্বে মানুষ দুনিয়ায় চাইতো, মমিনরা দুনিয়া ও আখেরাত দুটোই চায়। দুনিয়া নয়, বরং আখেরাত চূড়ান্ত লক্ষ্য। রমজান ও কোরআন একসাথে, আল্লাহ আমাদের খুব কাছে। ইসলাম সহজ দিন, হালাল রিজিক ও তাকওয়া জরুরি। হজ শেখায় বিনয় ও একতা। আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা বাকারার কিছু আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানলাম।
কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য হিদায়াত ও আলো। আশা করি আপনারা সবাই এই শিক্ষাগুলো থেকে উপকৃত হবেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও কোরআনের আলো থেকে উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। বন্ধুরা, কমেন্ট দ্বারা আপনারা বোঝাতে পারেন, জানাতে পারেন যে আপনাদের কেমন লাগছে এই ভিডিওগুলি। অবশ্যই আপনাদের কমেন্টের অপেক্ষা করব। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।